বন্ধুরা, তোমরা এই দুদিন ধরে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করছো, দাদা আমরা যখন ভিডিও আপলোড করতে যাচ্ছি, ঠিক আছে, শর্ট ভিডিও বা লং ভিডিও যখনই আপলোড করতে যাচ্ছি, এখানে একটা নতুন অপশন চলে এসেছে যে altered content বলে। এটা কি অপশন? এখানে এই অপশনে প্রেস করলে এখানে ইয়েস নো দেখাচ্ছে, আমরা এটা কি করব? তাই বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবে না, যাদের যাদের এই অপশনটা আসছে দেখো, ঠিক আছে। নতুন নতুন ইউটিউব কিন্তু আপডেট আনে, এই অপশনগুলো কি কারণে দিচ্ছে, ঠিক আছে। এই অপশনটা অন করলে কি তোমার ভিডিও বেশি বেশি ভিউজ আসতে পারে, ব্যাপারগুলো বুঝবে, বুঝলে তো? তাই ভিডিওটা একদম স্কিপ করবে না। তো সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে ওপরে লেখা তিনটে কি পয়েন্ট, এই তিনটে পয়েন্ট কি বলেছে। এই তিনটে পয়েন্ট না পড়লে আমরা ইয়েস করবো না নো করবো সেটা বুঝবো না। সেই জন্য চলো সবার উপরে কি বলছে, do any of the following describe your content. বলছে নিচের এই তিনটে পয়েন্ট, তিনটে বিষয় কি তোমার কন্টেন্টের মধ্যে তুমি ব্যবহার করেছো, মানে এই তিনটে বিষয় নিয়ে কি তুমি ভিডিও বানাচ্ছ, বুঝতে পারলে? এটাই কিন্তু বলছে। চলো এক নম্বর পয়েন্টটা কি বলছে আমরা দেখিনি। এখানে বলছে make a real person effort to say or do something that they is not say or do. এখানে বলছে একজন ধরো রিয়েল পার্সন, ঠিক আছে, সে কিছু বলেনি কিন্তু তুমি তাকে বলাচ্ছ এআই এর মাধ্যমে, বুঝতে পারলে? যে ধরে নাও মানে ক্রিকেটার একজন, ধরে নাও কোহলি, ঠিক আছে, কোহলি ধরো এমন কিছু বলেনি, তুমি এআই এর মাধ্যমে তাকে মুখটা নড়িয়ে এআই এর মাধ্যমে কি না সম্ভব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমরা সবাই জানো, তো কোহলিকে এমন কিছু বলাচ্ছ যেটা ও বলেনি। তো সেই ধরনের ভিডিও তুমি যদি বানিয়ে থাকো, শুধু কোহলি কেন, অন্য কোনো অ্যাক্টার হতে পারে, কোনো বড় গায়িকার হতে পারে, ঠিক আছে, মানে ফেমাস ব্যক্তি কিছু বলেনি কিন্তু তুমি তাকে বলাচ্ছ ভিডিওতে, বুঝতে পারলে, কিছু করাচ্ছ তাকে দিয়ে, তার ছবি দিয়ে। তো এটাই হচ্ছে, এটাই কিন্তু এক নম্বর পয়েন্টে বলছে এইরকম কিছু জিনিস তুমি যদি ভিডিওর মধ্যে ব্যবহার করো তাহলে কিন্তু এটা তোমাকে ইয়েস করতে হবে, ঠিক আছে। আর যদি ব্যবহার না করো তাহলে কিচ্ছু করার দরকার নেই, তাহলে নো করারও দরকার নেই, এই অপশনটা তোমার প্রেস করারই দরকার নেই, ভিডিও আপলোড করার সময় এই অপশনটা প্রেস করারই দরকার নেই। যদি ব্যবহার করো তবেই এটা ইয়েস করবে, আর যদি না ব্যবহার করো তাহলে কিচ্ছু করার দরকার নেই, নো করারও দরকার নেই, ঠিক আছে। তারপরেই চলো বন্ধুরা, এখানে দু নম্বর পয়েন্টটা কি বলছে, বলছে যে alter footage or a real event or place. বলছে এমন কোনো ফুটেজ, এমন কোনো জায়গার যেখানে, ঠিক আছে, কোনো জায়গার তুমি কিছু পরিবর্তন করে দিয়েছো, কোনো ঘটনা সেই জায়গায় ঘটেনি কিন্তু তুমি সেটা পরিবর্তন করে ফেলেছো, এটাই কিন্তু বলছে। তোমাদের হয়তো আমার কথা বিশ্বাস হবে না, চলো এটা আমি বাংলা করে তোমাদের আমি দেখাচ্ছি। এখানে আমরা একটা স্ক্রিনশট মেরে নেবো, ঠিক আছে। স্ক্রিনশট মারার পর আমি এখানে চলে যাবো গ্যালারি থেকে, আমার এটা মানে ট্রান্সফার করা যাবে মানে বেঙ্গলিতে, বাংলাতে, ঠিক আছে। চলো এখানে আমরা দেখো থ্রি ডটে প্রেস করবো, এখানে গুগল লঞ্চ অপশন প্রেস করার পরেই দেখো এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পরেই ওইখানে ট্রান্সলেট এই অপশানে প্রেস করলেই তোমরা দেখো ওপরে কিন্তু ইংলিশটা আর নিচে দেখো বাংলাটা কিন্তু চলে আসবে। দেখো ওপরে ইংলিশটা আর নিচে বাংলাটা চলে এসেছে। তো প্রথমে বললাম না altered content, সবার প্রথমে এটা জানতে হবে altered content মানে কি, পরিবর্তিত বিষয়বস্তু। কন্টেন্ট মানে কি, তোমার কন্টেন্ট, আমি যদি বলি যে তোমার কন্টেন্ট আমাকে দেবে আমি ব্যবহার করবো, তাহলে তোমার ওই ভিডিওটার কথা বলছে, তাহলে ওই ভিডিওটার অল্টার মানে তোমার ভিডিওটা কি পরিবর্তন করছো, এই তিনটে বিষয়ের মধ্যে কি কিছু পরিবর্তন হয়েছে সেটাই বলছে। তো এক নম্বরটা কি, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা এখনই বললাম Do any of the following describe, এর মানেটা কি? এর মানেটা হচ্ছে নিচের কোনটি কি আপনার বিষয়বস্তু বর্ণনা করে, যেটা আমি তোমাদের সবার প্রথমে বললাম। তারপরে এটা কি মেক এসিও রিয়েল পার্সন, যেটা এখনই বললাম বাংলাটা, যে একজন প্রকৃত ব্যক্তিকে এমন কিছু, ঠিক আছে, বলতে বা করাতে দেখায় যা তারা বলেনি বা করেনি, এটা এখনই বললাম, ঠিক আছে। তারপরে দাও দেখো altered footage or a real event or place, এর মানেটা কি? এর মানেটা হচ্ছে একটি বাস্তব ঘটনা বা স্থানের ফুটেজ পরিবর্তন করা। কোনো একটি জায়গায় একটা ঘটেছে আর তুমি সেটা আলাদা কিছু ঘটিয়ে দিচ্ছ এর মাধ্যমে, কোনো এডিটিং এর মাধ্যমে। তো এরকম ভিডিও যদি আপলোড করো তাহলে তোমাকে ওটা ইয়েস করতে হবে। তারপরে শেষেটা কি বলছে, চলো শেষেটা বলছে যে generated a realistic looking scene that did not actually occurred, এর মানে কি বলছে চলো, বাস্তবে ঘটেনি এমন একটি বাস্তব সম্মিলিত দৃশ্য তৈরি করে। মানে তুমি এমন একটা ভিডিও বানাচ্ছ যেটা কোনোদিন বাস্তবে ঘটেনি, কিন্তু তুমি সেটা এআর মাধ্যমে বানিয়ে দিচ্ছ বা অন্য কোনো কিছুর মাধ্যমে, এআর বিভিন্ন ওয়েবসাইট আছে সেখান থেকে তুমি বানিয়ে নিচ্ছ, তাহলে কিন্তু তোমাকে এটা ইয়েস করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা বুঝতে পারলে। শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও, যদি এই তিনটে বিষয়বস্তু তোমার ভিডিওর মধ্যে থাকে তাহলে এটা ইয়েস করবে, যদি না থাকে কিচ্ছু করার দরকার নাই, এইখানে টাইটেল ট্যাগ দেবে, ভিডিও আপলোড করে দেবে। বুঝতে পারলে? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর প্রতিদিন লাইভ আসি, 2-3 দিন পর পর, একদিন পর পর লাইভ আসি, প্রতিদিন আসতে পারি না, সে কারণে সাবস্ক্রাইবটা করে রেখে দাও। রাত 10:30 11টার দিকে লাইভ আসবো। ভিডিওতে আমি তোমাদের টিপস দিই, গাইড করি যে এইভাবে এইভাবে কাজ করো, কিন্তু লাইভ আমি চেক করি তোমাদের চ্যানেলগুলো, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কিনা, এসইও ঠিক পাচ্ছ কিনা, থাম্বনেল ঠিক তৈরি হচ্ছে কিনা, কন্টেন্ট ভালো আছে কিনা, সব কিছু আমি কিন্তু চেক করি। রাতের বেলায় 10:30 থেকে 11টার মধ্যে লাইভ আসি, প্রতিদিন আসি না। আমি ভাবছি এবার থেকে একটা ডেট ঠিক করে দেবো, তোমরা নাহলে প্রতিদিন রাতের বেলায় অপেক্ষা করো যে দাদা আজকে লাইভ আসবে কি আসবে না, সেই জন্য আমি ভাবছি সপ্তাহে একদিন করে রবিবার কি বুধবার একটা ডেট আমি ফিক্সড করব, সেই ডেটে আমি লাইভ আসবো, ঠিক আছে। এখন ডেটটা ঠিক করা হয়নি, সেখানে সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশনটা অল করে দাও, যখনই লাইভ আসবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এরকম ইনফরমেটিভ সবার আগে আপডেট ভিডিও পেতে তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বড় একটা ভিডিওতে লাইক দাও। চলো রাতে লাইভই দেখা হবে।